বড় বাবা, আমি আজকে এত বড়।
মরিয়ম আসো আসো আসো,
হ্যাঁ, এ জায়গা মতো আইয়ে বই।
এই যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আম্মুর বাসায় আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ছেলে মেয়ে আছে। তো ওর নাম হলো কি? মরিয়ম। মরিয়ম, তোমার নাম কি বলো তো?
বলো
তোমার নাম কি বলো?
বলো।
বলো, তোমার তোমার নাম কি?
নয়ন।
মরিয়ম। আর তোমার নাম কি?
আফিয়া।
আফিয়া। আর তোমার নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ কথা বলতে পারে না, আব্দুল্লাহর দেড় বছর, মরিয়মেরও দেড় বছর। আর এটা হলো আমার মেয়ে। নাম কি তোমার?
ফাতিমা তাসনিম আরফা।
এই তো।
না মরিয়ম, হ্যাঁ, তুমি টালা কও,
তো আচ্ছা, এই যে এই যে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে আরো একটা ছোট একটা বাচ্চা ছিল, তো ওকে গতকালকে থেকে মানা করে দিছে। মূলত এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, তো সবার আব্বু আম্মু হয়তো বা চাকরি বাকরি করে, এই জন্য আমার আম্মুর কাছে রেখে যায়। তো এই যে মরিয়ম, হ্যাঁ মরিয়ম, এই যে মরিয়মের আম্মু এবং আব্বু দোনোজনেই চাকরি করে।
তুমি টালা কেছো
মরিয়ম একটা আপ্পা দাও তো,
আপা দাও, আপা
মামা।
এটা মামার একটা আপ্পা দাও
আপা দাও।
না। হ্যাঁ, এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ টাপ্পা দাও তো, আব্দুল্লাহ মামার টাপ্পা দাও।
কানের মধ্যে ময়লা হয়েছে, আনতে পারি নাই, আনতে পারি।
আফিয়া, হ্যাঁ তোমার নাম কি বলো?
হ্যাঁ, আফিয়া।
আফিয়া। আফিয়ার আম্মু আব্বু চাকরি করে। আফিয়া আমাদের কাছে একদম ছোটবেলা থেকেই আছে। মরিয়ম দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, এই বলো আরফা দাঁড়াও। হ্যাঁ মরিয়ম, এটা মামার এক আপ্পা দাও, মামাকে টাপ্পা দাও। মরিয়ম দাঁড়াও দাঁড়াও, এই ইয়া একটা আপ্পা দাও, মামার একটা আপ্পা দাও, একটা আপ্পা, আপ্পা।
দাঁড়াও।
আমি আমি একটা আপ্পা দিই তোমারে, এই যে এই যে এটা আপ্পা দাও, আব্দুল্লাহ একটা আপ্পা দাও। এই যে আব্দুল্লাহ, হ্যাঁ
মরিয়মের গলায় লিলে আমাদের কি সুন্দর।
লাইলেহা বলো তো,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
টাপ্পা দাও আব্দুল্লাহ, টাপ্পা দাও। Very good. যে এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এইগুলা হলো আম্মু পালে, পালে বলতে, হ্যাঁ পালে বলতে এই বাচ্চাগুলো আমার আম্মু রাখে। তো আমি মাঝে মাঝে ওদের সাথে এসে খেলা করি। যে আফিয়া, আফিয়া কিন্তু মাশাআল্লাহ ওদের চাইতে সবার চাইতে বড়, তাই না আফিয়া? হ্যাঁ তুমি ভাত খাইছো আজকে?
বাবা আমি বড়, বাবা আমি এত বড়, বাবা আমি আজকে এত বড়।
ভাত খাইছো? মরিয়ম আসো আসো আসো,
হ্যাঁ, এ জায়গা মতো আইয়ে বই, এ জায়গা মতো আইয়ে বই।
এই যে
কেন?
বসো আফিয়া বসো, আসো আব্দুল্লাহ আসো। এই যে আব্দুল্লাহ, হুম এই বাচ্চাগুলো আসলে সবাই আম্মুর কাছে থাকে, সেই সকালবেলা আসে এবং রাত্রেবেলা ওদেরকে নিয়ে যায়। হুম হুম হ্যাঁ মরিয়ম, মরিয়ম,
একটু বলো আল্লাহ হাফেজ।
মরিয়ম একটা আল্লাহ আল্লাহ হাফেজ বলো তো, একটা আল্লাহ হাফেজ বলো। তুমি ভাত খাইছো কি দিয়ে মরিয়ম? ভাত খাইছো কি দিয়ে?
আমি
কি দিয়ে?
মাটিয়া
মাছ দিয়া। আরে আল্লাহ। আফিয়া ভাত খাইছো কি দিয়া?
চিংড়ি
চিংড়ি মাছ দিয়া। আজকে তোমার আম্মু তোমাকে চিংড়ি মাছ দিয়ে গেছে?
না,
না নানি দিস
তাহলে কি দিছে? নানি দিছে। ও আচ্ছা।
পাবদা মাছ।
এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ দেখতেছে কি দিয়ে।
পাবদা মাছ।
এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আসো, আব্দুল্লাহ মামা কাছে আসো। হ্যাঁ আরফা দুষ্টুমি করে না। হুম আসো আসো আসো, এই যে আসো আব্দুল্লাহ আসো, এই যে আব্দুল্লাহ আসো। আসবে না আব্দুল্লাহ, আসবে না। হ্যাঁ মরিয়ম, হ্যাঁ এই আল্লাহ, আরে আল্লাহ। হ্যাঁ মরিয়ম একটা আপা দাও। ওটা ওটা আহ
মোর একটা মোবাইল লাগি
আফিয়া
মিস কল দিলাম, তাও তো কল দিল না।
না, তবুও মোবাইল লাগে। ফোন না থাকলে সব ফোন দিলে
না না নাচে না। আব্দুল্লাহ আসো। মরিয়ম
আব্দুল্লাহ
ওই যে এই আব্দুল্লাহ এদিকে আসো। আব্দুল্লাহ
মামাটা হয় মামাটা হয়, যাও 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 যাও, ও তাহলেই গেছে।
বলো। আহা আল্লাহ হাফেজ,
Tata. Tata.
Tata tata, আল্লাহ হাফেজ। আফিয়া টাটা বলো।
Tata.
Abdullah tata বলো। আসো আসো আসো, বলো আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ। টাটা।
বলো সবাই আমাদের, বলো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তুমি বলো আফিয়া,
আমাদের জন্য দোয়া করবে।
দোয়া করবেন সবাই না আফিয়া? হ্যাঁ মরিয়ম বলো তো আমাদের জন্য
দোয়া করবে।
দোয়া করবেন।
দোয়া করবেন।
আরফা বলো তো
দোয়া করবেন।
কি করবেন আমাদের জন্য?
আমাদের জন্য দোয়া করবেন।
তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। অন্য আরেকদিন আবার এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে চলে আসবো। তো মাঝে মাঝে আমি এখানে আসি, আসলে এখানে সবাই একসাথে তাকে খুবই ভালো লাগে, ঠিক না আফিয়া?
নিয়ে চলো।
Bye bye.
আমি।
আচ্ছা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।